আসসালামু আলাইকুম কৃষিকল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম আমাদের কিছু পুরানো গাছ আছে সেইগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম এই যে ফলগুলো দেখেন একটু দেখেন ফলগুলো সাইজগুলো দেখতেছেন কত বিগ সাইজে বিগ সাইজের এই যে দেখেন দেখেন গাছের ফল আর গাছে কী যে কী পরিমাণ ফল আছে সেটাও আপনারা দেখেন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা হচ্ছে ওয়ান মালটা এই দেখেন এটা হচ্ছে আপনার ফুল হলুদ কালার হয়ে যাবে আর হচ্ছে ভরপুর হচ্ছে মিষ্টি আর প্রচুর পরিমাণ হচ্ছে মনে করেন রসালো এটা মিষ্টি প্রকৃতির একটি হচ্ছে হচ্ছে মালটা তাই চাইলে আপনারা হচ্ছে গ্যাসটাও নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার গ্যাস থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পুরনো গ্যাস এটা হচ্ছে আপনার হচ্ছে পয়সা মালটা এটাও চাইলে আপনারা নিতে পারবেন এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন আছে গ্যাসে আপনারা এই দেখেন একটা আছে আপনার হচ্ছে দার্জিলিং এই যে দেখেন দার্জিলিং কমলা এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল ফলা দিয়ে আছে সেটা আপনারা দেখেন এটা তো অবস্থা খারাপ দেখেন প্রত্যেকে তাই যে সকল ভাইরা হচ্ছে এই যে পুরানো গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে আমার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সপেদা এই যে দেখেন বারো মিছিল সফেদা ঠাই সফেদা দেখেন গাছে কি পরিমাণ ফল আছে দেখেন গাছে কী পরিমাণ হচ্ছে ফলন আছে সেটা আপনারা দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু সে গাছে ফল আছে তা চাইলে হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন এগুলো ছাদ বাগানের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি গাছ আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিটা দেখেন মালটার এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা এটাও পুরানো গাছ চাইলে আপনার এই গাছটাও নিতে পারবেন এই যে এটা কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলও নয় থাকে আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা দেখেন ফলের সাইজগুলো দেখেন আর গাছের যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এই বেদনামি মালটাগুলো আপনারা চাইলে কেন্দ্র হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে মিষ্টি প্রকৃতির একটি ফল বেদনামি মালটা এটাও আপনারা নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাওয়া চেন এই যে ভেতনামি এটা হচ্ছে আপনার বড়ো জাতের ভেতনামি এই যে এই যে কী পাচ্ছেন এটা সাইজগুলো দেখেন আপনারা বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে ভেটনামি এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমি কিন্তু এগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন মিস করবেন না মিস করলে হচ্ছে আপনার পছন্দের তালিকা থেকে হচ্ছে কিন্তু পাশ হয়ে যেতে পারে সে আপনার কাঙ্ক্ষ গাছটা এই যে দেখতে পাচ্ছেন ভেতনামি মালটা ফলন দেখতেছেন দেখেন ছোট একটা গাছে ফলন দেখেন একটু ভেতনামি মালটা ডাল ধুয়ে যাচ্ছে একদম এটাও চাইলে আপনার নিজে আপনার এই একটা আছে এই যে ভেতনামি মালটা ফলের সাইজগুলো দেখেন এই যে দেখেন ফলের সাইজগুলো দেখেন এই যে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে গাছের ফল আছে সেটা আপনারা দেখেন ভেতনামি মালটা এটাও চাইলে কিন্তু গুচ্ছ আপনারা নিতে পারবেন তাই যে ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছে নিপুণি আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পিস ফল এই যে অসাধারণ একটি বিদেশি ফল আপনার পিস ফল এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপেল গাছ এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে আপনার আপেল গাছ আছে এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপেল গাছ আছে যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আপেল গাছ আছে এই যে আমি হচ্ছে আপেল গাছটা হচ্ছে আপনার একটু আলাদা করে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতেই পারবেন যে কত সুন্দর আপেল গাছ এই যে দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালপালা বিশিষ্ট আপেল গাছ এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই অসাধারণ গাছ কিন্তু করছে এইবারই কিন্তু করছে আপনার গাছে গুগুল চলে আসবে তাহলে আপনার এগুলো হচ্ছে রিগুলার

তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বার যেগুলো যে করবেন চৌষট্টিটা জেলায় আপনার কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ক্যান্সার প্রতিষোধক হচ্ছে আপনার একটা করসল গাছ এই যে মানবদেহের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি গাছ করসল গাছ এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় হচ্ছে লাগানো উচিত এই করসল গাছগুলো তাই যে সকল ভাইরা হচ্ছে বরসল গাছগুলো যাচ্ছেন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই এখানে আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ